নমস্কার সবাইকে। আজকের পর্ব হচ্ছে দক্ষিণেশ্বর থেকে বেলুড় ভ্রমণ। এটা হচ্ছে দক্ষিণেশ্বরের স্টেশন, ওপরে স্কাইওয়াকের ওপর থেকে দেওয়া ফটো, আর ওই দিক থেকে মেট্রো এসে এই ওপরটায় মিশছে। এই স্কাইওয়াকের ওপর থেকে গেলে পরে আপনারা দক্ষিণেশ্বরে পৌঁছে যাবেন। আমরা ফোন জমা দিয়ে দক্ষিণেশ্বরে পুজো দিয়ে বেরিয়ে এসেছি, কোনো ফটো আমরা অ্যালাউড পাইনি। এখানে দেখুন প্রচুর হনুমান। এখন বাজে হচ্ছে 12:30। আমরা 11টার মধ্যে কুপন কেটে নিয়েছি। কুপনের দাম হচ্ছে 100 টাকা করে পার হেড। এবারে একটার পর থেকে খাওয়ানো শুরু হয়, তাই আমরা ওয়েট করছি এবং চারপাশটা একটু ঘুরে দেখছি। প্রচুর এখানে হনুমান। বাচ্চা বা কোনো নিজেদের জিনিসপত্র আনলে খুব সাবধানে থাকবেন। শনি মঙ্গলবার করে প্রচণ্ড ভিড় হয় দক্ষিণেশ্বরের ভেতরে। দূরে দেখুন ওটা হচ্ছে বালি ব্রিজ, আর এটা হচ্ছে পঞ্চবটী বনের ও ঠিক উল্টো দিকে, নহবতখানার উল্টো দিকটায় বসে রয়েছে। এখন আগে পুরো গঙ্গার পাড় ধরে হেঁটে যাওয়ার রাস্তা ছিল, এখন ওটায় ব্যারিকেড লাগানো হয়ে গেছে, এখন আর ওইদিকে যাওয়া যায় না। তাই আমরা বেশ কিছুক্ষণ এখানে ঘুরলাম। এটা হচ্ছে শিবের 12 মন্দির, এটা হচ্ছে গঙ্গার পাড়টা। অপূর্ব দৃশ্য, এখানে আসলে পরে চোখ জুড়িয়ে যায় এবং মন ভরে যায়। আমরা এখানে একটু গঙ্গার জল মাথায় ছিটিয়ে গঙ্গা মায়ের আশীর্বাদ নিয়ে আর অপূর্ব দৃশ্য গ্রহণ করে আমরা এবার এখান থেকে চলে যাব। ওই যে দূরে দেখছেন ওটা হচ্ছে লঞ্চের জেটি ঘাট, ওখান থেকেই লঞ্চ ছাড়ে, বেলুড় পর্যন্ত যায়। এবার আমরা ওখানেই যাব, আমাদের ডেস্টিনেশন হচ্ছে ওইখানে।
হ্যাঁ, কেন যাওয়া যাবে না?
নিচে মনে হয় জোয়ার এসেছিল, সিঁড়িগুলো বেশ ভেজা। এখন আবার ভাটার সময় জলটা নিচে চলে গেছে, তাই এখানে ভাটার সময় বলে এখানে এখন নিরাপত্তা রক্ষী নেই, কারণ এখন খুব একটা বেশি ভয়ের কিছু নেই। দেখুন এটা ভেতর থেকে, দূর থেকে আমরা যেখান থেকে পেরেছি ফটোগুলো নিয়েছি, ভিডিওগুলো। ওই দূরে দেখছেন বিল্ডিং, ওর তলাতেই খাওয়ানোর নিচে দুটো রেস্টুরেন্ট মতো আছে। এখানে একটা গোল ঘেরা, এটার পাশ দিয়ে এখানে গেলে ওই যে দূরে দেখছেন ওটা হচ্ছে আপনার সব প্রসাদ ওখানে পাওয়া যায়। আপনারা স্কাই ওয়াকের ওপর থেকেও প্রসাদ নিতে পারেন বা এর ভেতর থেকেও প্রসাদ নিতে পারেন। ভেতরেই জুতো রাখার জায়গা রয়েছে। আমরা চলে গেলাম একটু বাজারের দিকটায়। এখন যেহেতু দুপুরবেলা তাই এখানে সবই বন্ধ।
মন্দির আবার খুলবে, 3টে থেকে গেট খোলে এবং 3:30-এর সময় মন্দিরের দরজা খোলে, মায়ের দরজা যেটা আছে সেখানে খোলে।
দুপুরবেলা পুজো দেবে না মনে হয়, সেজন্য সব বন্ধ করে দিয়েছে।
এখন সব দোকানপাট পুরোই বন্ধ রয়েছে। যেহেতু আজকে বৃহস্পতিবার তাই এখানে একটু ফাঁকা, তবে শনি মঙ্গলবার বা রবিবার দিন করে আসলে পরে কিন্তু আপনারা ভিড় পাবেন। এটা হচ্ছে ভেতরের একটা পুকুর, এটা খুব একটা ভালো পরিষ্কার করা হয়নি, তবে এখানে প্রচুর নোংরা। আমি যারা দর্শনার্থী আসেন তাদের বলবো যে তারা যেন নোংরা না করেন, প্লাস্টিক অবশ্যই প্লাস্টিকের কোনো জিনিস যেন কোথাও এদিক ওদিক ছড়িয়ে না ফেলেন, এতে আমাদের প্রাকৃতিক প্রদূষণ হয় এবং প্লাস্টিক আমাদের জন্য খুবই খারাপ।
সবই মন্দিরের পদ্ম পাতা, পদ্ম পাতা এগুলো সব পদ্ম ফুল হয়েছে কি সুন্দর।
হয়তো অনেক উপকার হয় প্লাস্টিকের জন্য, তো সেটা সেই কাজের জন্যই রাখা ভালো। এখানে ভেতরে প্রচুর দোকান রয়েছে, রকমারি শাঁখা পলা, ঠাকুরের মূর্তি, চন্দন কাঠ প্রচুর রয়েছে।
না, হ্যাঁ
তবে যেহেতু লোক কম তাই অনেক দোকান বন্ধ রয়েছে।
হ্যাঁ, এরা সব সিমেন্টের বানানো পাথরগুলো।
আর এখানে বেশ কিছু ফুড স্টল রয়েছে, নানা রকমের খাবার রয়েছে, আপনারা চাইলে এখানে একটু হালকা খেয়ে নিতে পারেন। এইটা হচ্ছে সেই জেটি ঘাট, আমরা এবার যাচ্ছি জেটি ঘাটের দিকে। এখান থেকে আমরা বেলুড়ে যাওয়ার লঞ্চ ধরব।
আমরা এখান থেকে যাবো তাহলে বেলুড়।
দেখুন যেহেতু বর্ষাকাল প্রচুর জল,
অসম্ভব জল।
করে খেয়ে নিলাম, তাড়াতাড়ি খাও, আমার হাতে দিয়ে
স্প্রাইট খেয়ে যাওয়াটা হচ্ছে নাকি
খুব ভালো কাটলো দিনটা।
একদিনে?
এতক্ষণ ধরে দক্ষিণেশ্বরে বসা, ভোগ খাওয়া, ঠাকুর দেখা is just awesome.
আমরা লঞ্চ চড়ে গেছি। এবার লঞ্চটা এখান থেকে ছেড়ে দিল। লঞ্চের ভাড়া আমাদের নিল 11 টাকা করে পার হেড। এখান থেকে যেতে মোটামুটি 20-25 মিনিট লাগে বেলুড় মঠ যেতে। এটা হচ্ছে হুগলি সেতু। হুগলি সেতু পার করে আমরা চলেছি বেলুড়ের উদ্দেশ্যে। আপনারা যারা যেখান থেকেই আসুন না কেন দক্ষিণেশ্বর স্টেশনে আসবেন। দক্ষিণেশ্বর স্টেশন থেকে একদম সামনে, এবং এখান থেকে এইভাবে ইয়ে করবেন, জেটির টিকিট কাটবেন। জেটি চলে 7টা পর্যন্ত, কিছুক্ষণ বাদে বাদেই এখানে জেটি ছাড়ে।
খুবই সুন্দর, খুবই মনোরম। জলপথে আজকাল আমাদের তো যাওয়া খুব সম্ভব, তাই জলপথে যদি যান আপনাদের ভালো লাগবে।
দারুণ।
এনজয়।
গরমে পিপাসায় গলা শুকিয়ে যাচ্ছিল, তাই একটু আমরা ঠান্ডা খেয়ে নিলাম পানি।
একদম ক্লোজ রিলেটেড আছে।
দূর থেকে গঙ্গার পাড় দেখা যাচ্ছে, হুগলির আলমবাজার, কাচের মন্দির দূর থেকে দেখা যায়। ক্যামেরায় অতটা ধরা পড়ছে না, একটু সাদা হয়ে যাচ্ছে, যেহেতু রোদ্দুরের প্রচুর তাপ, তাই অতটা পরিষ্কার আসছে না।
দেখা যাচ্ছে।
তবে খালি চোখে দেখার আলাদাই স্বাদ। ওই যে দূরে দেখুন বেলুড় মঠ দেখতে পেয়েছি আমরা। এবার বেলুড় মঠের দিকে এগোচ্ছে আস্তে আস্তে লঞ্চ। আর মা গঙ্গার ধ্বনি শোনা যাচ্ছে। তবে বেলুড় মঠের ভেতরে কোনো ফটোগ্রাফি অ্যালাউড নয়, তাই ওখানে ভেতরে ফটোগ্রাফি করা যাবে না। আপনারাও আসলে এটা মাথায় রাখবেন, কোনো রকম লুকিয়ে ফটোগ্রাফি করবেন না, ধরা পড়ে গেলে ফাইন হতে পারে। দেখুন দূর থেকে বেলুড় মঠটা কি সুন্দর লাগছে। প্রচুর কচুরিপানা, বর্ষায় গঙ্গা একদম পুরো টইটুম্বুর ভর্তি। বেলুড় মঠ আমাদের ঘোরা হয়ে গেল, এবার আমরা ফিরছি। বেলুড় মঠের আমরা কিছুই নিতে পারিনি, 4টের সময় গেট খুলেছিল, আমরা ভেতরটা দর্শন করলাম। অপূর্ব দৃশ্য। এটা বানানোর আদল অনেকটা জয়পুরের কিছু ঘরানার, জয়পুরের কারুকার্য রয়েছে বেলুড়ের ভেতরে। আপনারা আসলে দেখবেন ওপরে যে চুম্বিগুলো রয়েছে বা চূড়াগুলো রয়েছে সেগুলো সোনা দিয়ে মোড়া। শান্ত পরিবেশে এগুলোকে উপলব্ধি করার চেষ্টা করলে খুবই ভালো লাগে, মনটা এত শান্ত হয়ে যায়। দূর থেকে আমরা সন্ধ্যের বেলুড় দেখছি, ছোট ছোট লাইট জ্বলে উঠেছে। অপূর্ব দৃশ্য, অপূর্ব অপূর্ব মনোরম দৃশ্য। এটা স্বামী বিবেকানন্দের বানানো, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের এখানে বলে আত্মারামের ইয়ের কৌটো রয়েছে। আত্মারাম মানে ওনার যে দেহাবশেষ যে ভস্ম রয়েছে সেটা এখানে ছোট্ট একটা কলসে করে শ্রীরামকৃষ্ণ দেবের মূর্তির তলায় রয়েছে। ওটা বছরে একবার না দুবার ঠিক মনে নেই আমার, বার করা হয় এবং ওটার পুজো করা হয়। দিনটা আমাদের খুবই ভালো কাটলো। দক্ষিণেশ্বরে ভোগ প্রসাদ খেলাম, অপূর্ব মায়ের দর্শন করলাম ভীষণ ভালোভাবে। আজকের দিনটা আমাদের পুরো সফল হয়ে গেল। আপনারাও আসলে এইভাবে একটা দিন দক্ষিণেশ্বর থেকে বেলুড় ঘুরে দেখতে পারেন। এবার সন্ধে হয়ে গেছে, আমরা এবার ভেতরে যাচ্ছি দক্ষিণেশ্বরে। আবার আমরা ওখান থেকে নেমে যার যার নিজের ঘরে চলে যাব। এটা হচ্ছে সন্ধ্যের হুগলি সেতু, আমরা পার করে এগিয়ে চলেছি দক্ষিণেশ্বরের দিকে। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং কারা কারা এইভাবে ঘুরেছেন সেটাও যদি জানান তাহলে খুবই ভালো লাগবে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তবে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আবার দেখা হবে একটা নতুন অন্য ব্লগ নিয়ে। ততক্ষণের পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কাম্য।
বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে আসছে, আপনারা কেউ কোথাও যদি গ্যাংওয়েতে দাঁড়াবেন না, রেলিংয়ের বাঁদিকে গেট খোলা আছে, আপনারা সবাই রেলিংয়ের বাঁদিকে।